ডাক্তাররা বলেন কারুর যদি এ বি সি ডি রোগ না হয় তাহলে সে পুরো জিন্দেগিতে ভালো থাকবে। এ বি সি ডি রোগটা আবার কি? এতে একজিমা, বিতে ব্লাড প্রেশার, সিতে ক্যান্সার, ডিতে ডায়াবেটিক্স। এইটা হচ্ছে একজিমা নির্মূল করে। এর শেকড়ের রস একজিমা সারাতে ভীষণ কার্যকরী। এর নাম হচ্ছে কাকচিরা, কানাইবাসী বা ঢোলপাতা। দেখেন, মনে হচ্ছে আকাশ থেকে ছোট ছোট নক্ষত্র খসে পড়েছে সবুজ ঘাসের উপর। তিনটি নীল রঙের পাপড়ি আর হলুদ রঙের পুষ্পমঞ্জরি। এক চিত্তাকর্ষক ফুল হচ্ছে এই কাকচিরা বা ঢোলপাতা। এর পাতার রস হচ্ছে পোড়া জায়গায় লাগিয়ে দিলে সেই জায়গাটা খুব দ্রুত ঠিক হয়ে যায়। কানে যদি প্রচণ্ড ব্যথা হয় তখনও এর পাতার রসটি ভীষণ কার্যকরী। বিভিন্ন অঞ্চলে এই কাকচিরার ডোগাটা সবজি হিসেবে গ্রহণ করা হয়ে থাকে। এর ডোগার রস, পাতার রস, শেকড়ের রস সবটাই ঔষধি গুণে পরিপূর্ণ। শরীরের কোথাও কেটে ছিঁড়ে গেলে এর পাতার রসটি লাগালে রক্ত পড়া বন্ধ হয়ে যায়। যে কোনো স্কিন ডিজিজ হলে এর পাতার নির্যাসটি খুবই ঔষধি গুণসম্পন্ন। গ্রাম বাংলার মানুষ আগে এই কাকচিরা বা ঢোল পাতাকে ঔষধ হিসেবেই ব্যবহার করত, এখন প্রায় দেখাই যায় না। এখনো পর্যন্ত আমাদের ঝিনাইদহের পথে প্রান্তরে এই কাকচিরা, কানাইবাসী বা ঢোলপাতা গাছের ফুল এবং পাতা দেখা যায়।